নাম যজ্ঞ শুনে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় হরিহরপাড়া থানার বিহারিয়া প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়। মৃত বৃদ্ধার নাম ভাগ্য হাজরা। জানা গিয়েছে, লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় বৃদ্ধার। রাস্তার বেপরোয়া গাড়ির চলাচলের প্রতিবাদে মৃতদেহ ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার সন্ধ্যায় নামযজ্ঞ শুনে বাড়ি ফেরার পথে হরিহরপাড়া থানার বিহারিয়া প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধার। মৃত বৃদ্ধার নাম ভাগ্য হাজরা, বাড়ি রামকৃষ্ণপুর এলাকায়। জানা গিয়েছে, ওই মহিলা রাস্তা দিয়ে হেঁটে ফিরছিলেন, তখনই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে পিছন থেকে ধাক্কা মারে। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় বৃদ্ধার।
মানে কোথায় গেছিল?
পূজা দেখতে।
পূজা দেখতে এসেছিল। দিয়ে?
দিয়ে মানে সাইড করতে পারেনি।
ওই লরিটা সাইড হয়নি, দিয়ে তলে পড়ে গিয়েছে। তা আপনারা কি চাইছেন?
এখন গাঁয়ের লোকে যা করবে।
গ্রামের লোকে যা করবে।
হ্যাঁ।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ। এরপরেই রাস্তায় বেপরোয়া গতির গাড়ি চলাচলের প্রতিবাদে মৃতদেহ রেখে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয়রা। পুলিশ পরে পরিস্থিতি সামাল দেয় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। ঘাতক লরিটি পুলিশ আটক করলেও চালক খালাসি পলাতক।
কখন কিভাবে মারা যায় একটুখানি বলবেন?
আমাদের রামকৃষ্ণপুর গতকালকের ঘটনা, প্রায় 5:30টার সময় ওই নামযজ্ঞ অনুষ্ঠানে গিয়েছিল, ভাগ্য হাজরা নাম, রামকৃষ্ণপুর হাজরাপাড়ায় বাড়ি। তারপরে অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে আসার সময় গাড়িতে ধাক্কা লেগে পড়ে যায়, তারপরে এভাবে মৃত্যু হয়।
কোন হাসপাতাল?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।